আমার নাম নুরুল ইসলাম, আমি একজন ব্যাংকার, রিটায়ার্ড। বর্তমানে আমি ঢাকায় বসবাস করি। আমি গত বুধবার দিন এসেছি। তবে আসার পরে দেখি আমার শ্বশুর খুব মানে নার্ভাস ফিল করছিল। তখন আমরা তড়িঘড়ি করে আমরা ওই আপনাদের এই বুরো হসপিটাল আমরা ভর্তি করি এবং ভর্তির সময় আমরা খুব সহযোগিতা পেয়েছি। এবং এই যে আপনাদের সবচেয়ে বড় যেটা জিনিস আমি বলবো, আপনাদের এই যে এই বোনেরা, এরা মানে খুব সহযোগিতা করছে, একদম বললে সঙ্গে সঙ্গে ওনারা এখানে এসে গেছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তারপর আবার খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়ার্ডগুলো খুব সুন্দর, সবাই আমাদেরকে খুব হেল্প করছে, বিশেষ করে ডাক্তার সাহেব। আজকে আমি গতকাল সকালে ডাক্তার সাহেব আগে দেখতাম না, কিন্তু গতকালে আমি দেখেছি উনি বেশ হাসি খুশিভাবে আমাদের সাথে কথা বলছে, যার জন্য আমাদের খুব ভালো। এত রুগীর চাপ থাকা সত্ত্বেও আমাদের সাথে খুব হাসি খুশিভাবে কথা বলছে। এবং আমরা একটা ওষুধের ব্যাপারে ওনার কাছে গেছিলাম, সে পরে ওষুধটা উনি নাকচ করে দিয়েছে যে না ঠিক আছে। এইভাবে ওভারঅল আপনাদের এই বুরো হসপিটাল মানসম্মত। আমি আগে নামটা জানতাম না, তারপরেও আমি আমার ছোটো ভাই এখানে ভর্তি হয়েছিল, আর আমার শ্যালক মুনির সাহেব ও এখানে ভর্তি হয়েছিল। পরে এসে আপনার এখানে গত রাতে এক রাত আমি থাকছি এই হসপিটালে। তো সব সুন্দর, সবই সুন্দর। তো ইনশাল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম।